হাই বন্ধুরা, good afternoon, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই ভালো মন্দ নিয়েই জীবন। তো এখন বাজে 12:45। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে প্রচুর কাজ থাকে, সকাল থেকে প্রচুর কাজ করতে হয়েছে। সকালে চা খেয়েছি, তখন বাজে প্রায় 10:30, না 10:30 নয়, 11টা। তো 11টার সময় চা খেয়েছি, ওই জন্য ভাত আজকে আর খাইনি। তো মাছ পাঠালো, শিং মাছ আর রিঠা মাছ, তো রান্না করতে হবে। তো এখন করব শিং মাছ, যেরকম করে করি, জিরে আর একটু লঙ্কা টঙ্কা দিয়ে হালকা হালকা পাতলা করব। লঙ্কা দেবো না, কারণ যেহেতু শাশুড়ি খাবে, লঙ্কা দেওয়া যাবে না। তো জিরে জিরে গুঁড়ো দিয়ে যেরকম নর্মাল করি সেরকম করব। আর রিঠে মাছটা করব হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর বলেছি শুক্তো করতে, তো শুক্তো সব জিনিস নিয়ে এসছে, কাঁচা কলা, পেঁপে আছে, তারপর সজনে, উচ্ছে সবই আছে। তো জানি না কতটা কি করতে পারবো, কারণ 12:45 বাজে, দেখি কতটা কি করতে পারি। তো সকালবেলা কিন্তু এরকম ধরো ঘর গোছানো, ঘরটার ঝাড় দেওয়া, তো ঘর মোছা এসব সব হয়ে গেছে। তো রোজ দিন এক জিনিস কি শেয়ার করবো, ওই জন্য ওগুলো তোমাদেরকে দেখাইনি। তো আপাতত রান্নাটা শুরু করি, নইলে রান্না আবার শেষ করতে পারবো না। আর আজকে রিঠে মাছের সঙ্গে একটা জিনিস দিচ্ছিল, হচ্ছে রিঠে মাছের ডিম। তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, তোমাদেরকে সেটাকে দেখাবো। তো কি সুন্দর ডিমগুলো, ছোটো ছোটো, তো ধুয়ে আমি রেখে দিচ্ছি বাটির মধ্যে, তোমাদেরকে সেটা দেখাবো। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি যেমন নর্মালি শিং মাছ রান্না করি তেমনই করেছিলাম। নুন, হলুদ, জিরের গুঁড়ো আর নামানোর আগে সামান্য একটু মিষ্টি আর কাঁচা কলা আলু দিয়ে করেছি শিং মাছটা। আর শিং মাছ কিন্তু কাঁচা কলা দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর তার সাথে যদি কাগজি লেবু থাকে তো খুব দারুণ লাগে কিন্তু খেতে। তো এই যে রিঠা মাছ দেখো, আমি নুন হলুদ দিয়ে এখন ভাজবো। আর রিঠা মাছের ডিমগুলো এত সুন্দর ছিল, ধরতে এত বেশি ভালো লাগছিল, আমি ধরেছিলাম, তো সোনাই এসে ধরেছিল, তো খুব সুন্দর লাগছিল ডিমগুলো ধরতে, আর খেতে তো ভালো লাগবেই। তো যেভাবে আমি শিং মাছ করি, আলু কাঁচা কলা ভেজে মশলাটা দিয়ে ব্যাস শিং মাছটা কিন্তু আমি রেডি করে ফেলেছি।
শিং মাছ কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এদিকে রিঠা মাছগুলোও ভেজে ফেলেছি। আর এখন ভাজছি রিঠা মাছের মাথাটা। আমি যেই মাছে এখন ভাজি ঢেকেই ভাজি, তো মাথাটা ভাজি তাও ঢেকে, কারণ হচ্ছে না হলে তেল ছিটে যাবে। আর রিঠা মাছ তো পেঁয়াজ আদা রসুন দিয়ে করতে হয়। আর এখন আমি আদা রসুনের পেস্ট কিনে নিই, এখন আর বাটাবাটির ঝামেলা করি না, শুধু পেঁয়াজটা কেটে নিই, ব্যাস আমার হয়ে যায়। ঠিক তেমনই পেঁয়াজটা কেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আদা রসুনের পেস্ট আমি বার করে নিচ্ছি। তার মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে কিন্তু আমি মশলাটাকে জল দিয়ে রেডি করে নিয়েছি। ব্যাস পেঁয়াজটাকে ভেজে তারপরে মশলাটা দিয়ে একটু মাখা মাখা করে করেছি। আর ঝোলের মধ্যে একটুখানি আলু দিয়েছিলাম, তাই জন্য আলুটা মাঝখানে একটু ভেজে নিয়েছি। ব্যাস এবার পেঁয়াজ ভেজে মশলাটা দিয়ে আমার মাছের ঝোল কিন্তু রেডি করে ফেলেছি। আর ঠিক যখন মশলাটা কষাচ্ছিলাম তখন আমি মাছের যে ডিমগুলো তোমাদের দেখালাম সেটা দিয়ে দিয়েছি। আর ওই কষানো অবস্থায় ডিমগুলো আমি কিন্তু তুলে রেখেছি, মানে ভালো করে কষিয়ে তারপর ডিমগুলো আমি তুলে রেখেছিলাম। আর ওই ডিমটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরে জল দিয়ে পরে আমি ঝোলটা করেছি। যদিও রিঠা মাছের ঝোল হয় না, একটু মাখা মাখা করতে হয়, তো আমি সেটাই করেছি। কিন্তু আলু মাছ একটু তো সেদ্ধ হবে না, তো সেই জন্য আমি একটু জল দিয়েছিলাম, পরে কিন্তু একদম মাখা মাখা রান্না করেছি। গুড ইভিনিং বন্ধুরা। মাম্মাম বলছিল কিছু খাবে, তাই আমি বললাম কি আর খাবি এখন, তো একটু চা করে দিই। তো আমি আর মাম্মাম দুজনে মিলে একটুখানি চা খেয়ে নিলাম।
তো এখন কিন্তু ব্লগগুলো সত্যিকারে অনেকদিন পর পর করছি, সরি দিচ্ছি, কারণ হচ্ছে এডিটিং করছি না, করছি না বললে ভুল, করতে পারছি না, করার টাইম হয়ে উঠছে না। প্রত্যেকবারই ভাবছি যে এই এখন করব, এখন করব, এবার থেকে প্রত্যেক দিন দেব, কিন্তু হয়ে উঠছে না। তো এদিকে চলে আসলাম রাত্রে ডিনার করতে। কিছুটা চিকেন ছিল, বোনলেস চিকেনের মধ্যে একটা ডিম, সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে আর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে আমি ভালো করে মেখে কিন্তু পকোড়া করে ফেলেছি। সকালে করেছিলাম ডাল, আর দুপুরে তো তোমরা দেখেছো যে রিঠা মাছ করেছিলাম। আগের দিনে ছিল মাছের মাথা দিয়ে করা লাউ ঘন্ট। তো এইটাই হচ্ছে আজকে আমার রাত্রের ডিনার মেনু। সবারই তাই, শুধু লাউ ঘন্টটা সবার ডিনারে ছিল না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।